প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে আপনার সিসিডিবি। তো সিসিডিবি এনজিও আপনারা সকলেই জানেন, একটি জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, এমআরএ সনদপ্রাপ্ত। তো তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে আপনার তিনটা পদে মোটামুটি বেশ কিছু সংখ্যক একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো এই বিজ্ঞপ্তিটাই কিন্তু তারা আজকে প্রকাশ করছে তারা তাদের ইয়াতে অফিসিয়াল দৈনিক প্রথম আলোর মাধ্যমে। তো আপনারা সকলে জানেন আমাদের এই যে চ্যানেলটিতে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনার প্রকাশ করে থাকি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে, যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, তো তারা আমাদের যে ইউটিউব চ্যানেলটি All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন ভিডিওটা সবাই জানুক। তো চলুন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এটা কিন্তু আজকে দৈনিক, এটা আমি সেমটাই কিন্তু আপনাদের সাথে নিয়ে আসলাম। তো আমরা এখানে একটু জুম করে নিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো আমরা নিচে যাবো। তো নিয়োগ বিজ্ঞপ্তি সিসিডিবি তাদের লোগো। তো সিসিডিবি জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, এমআরএ সনদপ্রাপ্ত নম্বর এত, বিভিন্ন জেলায় সংস্থা উন্নয়নমূলক কার্যক্রমের পাশাপাশি সিসিডিবি মাইক্রোফাইন্যান্স কর্মসূচি পরিচালনার জন্য নিম্নোক্ত পদে লোক নিয়োগ করা হবে। তো তারা প্রথমে পদটা হচ্ছে শাখা ব্যবস্থাপক। শাখা ব্যবস্থাপক পদের নাম, শাখা ব্যবস্থাপক পদের নাম দিচ্ছে। কাজের প্রকৃতি স্বাধীনভাবে ঋণ কার্যক্রম, ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা পর্যায়ে যাবতীয় কাজ পরিচালনা করা। যোগ্যতা দিয়েছে স্নাতকোত্তর পাস 3টি দ্বিতীয় বিভাগ। তারপরে ঋণ কার্যক্রমে শাখা ব্যবস্থা বিষয়ে কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক সর্বসকলের মাসিক বেতন হবে 30,000 টাকা, সর্বোচ্চ বয়স 40, মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এটা আমরা উৎসবটা লিখে দিয়েছি, কোন প্রথম কোন আলোর মাধ্যমে লিখে দিয়েছি, মানে কোন পত্রিকার মধ্যে উৎসব আমরা লিখে দিয়েছি। তারপর হচ্ছে কি আপনার পদ সংখ্যা 2, তো 2 নাম হচ্ছে গিয়ে হিসাব রক্ষক। কাজের প্রকৃতি স্বাধীনভাবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা পর্যায়ে হিসাব সংক্রান্ত যাবতীয় কাজ পরিচালনা করা। আর যোগ্যতা হিসেবে বিকম পাস, দুটিতে দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় বিভাগ, ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা ব্যবস্থা বিষয়ে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তারা এটা উল্লেখ করে দিয়েছে। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 25,000 টাকা, সর্বোচ্চ বয়স 40 বছর। আর হচ্ছে গিয়ে স্থায়ী করার পর বেতনটা তারা উল্লেখ করে নাই। তারপর হচ্ছে গিয়ে আপনার 3 নম্বরের পদ হচ্ছে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে কি আপনার স্নাতক পাশে, স্নাতক ডিগ্রি পাশে মাঠ সংগঠক। মাঠ সংগঠক পদে কাজের প্রকৃতি হচ্ছে গিয়া ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ঋণ বিতরণ আদায়ের কাজ পরিচালনা করা। এটা কিন্তু কোনো তারা ইয়া করছে। যোগ্যতা শিক্ষা স্নাতক পাস, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিল যোগ্য, যারা অভিজ্ঞতা আছে বিনা অভিজ্ঞতা পারবেন, আর যারা অভিজ্ঞতা আছে তারা কিন্তু এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। দুটো পরীক্ষায় দ্বিতীয় অথবা 2.50 থাকতে হবে। জাতীয় পর্যায়ে এনজিও কার্যক্রম বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
এটা উল্লেখ করে দেয়। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে মাসিক বেতন হবে 20,000 টাকা, বয়স সর্বোচ্চ 35 বছর, বাইসাইকেল বাধ্যতামূলক, এখানে দিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে এটা দিয়েছে যে উক্ত পদ সমূহে 6 মাস পর স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার প্রচলিত বেতন স্কেল অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তাছাড়া প্রার্থীদের যোগদানের সময় 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে জামানতনামা, সর্বশেষ শিক্ষাবর্ষের মূল সার্টিফিকেট, মূল সনদপত্র 1 এবং 2 নং পদের জন্য 15,000 টাকা এবং 3 নং পদের জন্য 10,000 টাকা সিকিউরিটি মানি সুদ সহ ফেরতযোগ্য হিসাবে জমা দিতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো আপনারা কোথায় আবেদন পাঠাবেন? তো আগ্রহী প্রার্থীদের আগামী 6 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে স্বহস্তে লিখিত দরখাস্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি ছবি, জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা বিবরণ সহ HRMD বিভাগ CCDB 18 Senpara পর্বতা, মিরপুর 10, ঢাকা 1212 এই ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। অবশ্যই দরখাস্ত অবশ্যই সচল ফোন নাম্বার উল্লেখ করবেন, এটা তারা উল্লেখ করে দিয়েছে। আপনারা এইভাবে পাঠাতে পারেন এই ঠিকানা আগামী 6 তারিখের মধ্যে। আর এই এনজিও সম্পর্কে আপনার বিস্তারিত তথ্য জানতে হলে তাদের পরিচিত যদি কেউ থাকে আপনার, তার সাথে আরো বিস্তারিত কথা বললে কিন্তু আপনার বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল এই সিসিডিবি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকল আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।